আপনি কোথা থেকে আসছেন? ঝাড়খণ্ড থেকে?
হুম।
দিয়ে কোথায় এখানে কাজে এসেছিলেন? দিয়ে কী হয়েছিল আপনার কাজে এখানে?
আর 2-3 দিন কাজ আছে, তারপর চলে যাবে।
আর 4-5 দিন কাজ আছে।
ও, মানে যে এখানে শরীর খারাপ হয়েছিল নাকি?
যে থাকে শরীর খারাপ, হাঁটতে পারছিলাম না।
শরীর খুবই খারাপ নিয়ে এসেছে।
ও আচ্ছা, হাঁটতে পারছিল না।
দেশে অনেক জায়গার ওষুধপাতি করালাম, দিয়ে ভালো হচ্ছে না।
না, এখানে এই
ও,
ঝেড়ে ঝেড়ে
মা কাছে এসে।
মানে এখানে এসে ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ, এখানে এসে ঠিক হলো।
আচ্ছা। আজকে হচ্ছে শনিবার, আর এই শনিবারই হয় মায়ের ভর। শনিবার আর মঙ্গলবার কোথায় হয় এইটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, ঠিকানা কিন্তু বলা ছিল, তোমরা হয়তো বুঝতে পারোনি, ডেসক্রিপশন বক্সে ছিল। আর আজকেও কিন্তু আমি বলে দেবো, তাছাড়া তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবে। তো এই মায়ের কাছে 11টা 12টার দিকে ভর হয়, 12টা থেকে 12:30 পর ভর হয়। আর এনাকে বলে ভোলে বাবা, আর মা যিনি সেবিকা ওনাকে বলেন তারা মা। তো ওই মা এখান থেকে মানে ভরে সব কিছু বলে দেন। আর এই ভোলে বাবা কিন্তু ওখান থেকে মাদুলি করে দেন, ত্রিশূল দিয়ে এইভাবে কাউকে হয়তো ঝাড়তে হচ্ছে, সেই সব জিনিসগুলো ইনি করেন। আবার এমন এমন কিছু কাজ আছে যেটা হয়তো মায়ের দ্বারা হয় না, তখন এই ভোলে বাবাই করে দেন। তো মানুষের বিশ্বাস ভক্তি এটা যদি থাকে কাজ হবে। কারণ আমি এই ভক্তদের কাছে শুনলাম যে একজন প্রথমে যে শুনলে যে তারা কিন্তু ঝাড়খণ্ড থেকে কাজে এসেছিলো, অনেক ডাক্তার দেখিয়েছিল, ভালো হয়নি, এই মায়ের কাছে এসে কিন্তু ভালো হয়েছে। আর এখানে যারা আছে, এই যে মায়ের এখন ভর হচ্ছে, এই ভরে মা কি বলবে সেটা তোমরা শুনে নাও।
বল বেশি গোয়ার গোনা করে
হুম।
হ্যাঁ,
করে না,
হুম।
দীপক।
যাতে মনটা ঠিক হয়, যাতে ঠান্ডা থাকে, সেই চেষ্টা চাইবে।
হ্যাঁ। হ্যাঁ। আর খুব খাচ্ছে, এইটা কিছু করে।
হ্যাঁ, আর নেশা করে, প্রচণ্ড নেশা করে, নেশা করে টাকা পয়সা ফুটিয়ে দিচ্ছে, বন্ধু বান্ধব নিয়ে নেশা করে যায়।
হ্যাঁ। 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 হুম।
বল বেশি, যাতে নেশাটা কমে সেই চেষ্টা চাইবে।
হুম। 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 হ্যাঁ।
আর বাড়িটা মাঝে মাঝে অশান্তি লেগে যায়, বকাবকি লেগে যাচ্ছে, টাকা পয়সা দাঁড়াচ্ছে না, যাই উপায় করছে কোন দিকে কি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে অশান্তি লেগে যাচ্ছে।
বাড়িটা। হুম। হুম। না। হুম। হ্যাঁ।
আজকে এই আমাবস্যা আসবে, একটা মালা কাঠ করে দেবো, বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিবে, যাতে ঠিক হয়, একটা টাকা নেবে, যাতে ঠিক হয় সেই চেষ্টা করবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে।
আর কিছু না?
না, কিছু না।
বলছে বৌদি কিছু করছে না, বৌদি এখন ফোন করছে না। নাম বল। শুভজিৎ ঘোষ। দেহর নেগে না মনের নেগে? দেহর নেগে। শরীরটা খারাপ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে না?
বল খুব ভয় খায়।
হুম, শরীরটা খারাপ হচ্ছে, তারপর গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে, একলা থাকলে খুব ভয় লাগছে, ঘরে শুয়ে থাকতে পারছিস না, খাঁটি ভয় লাগছে, মনে হচ্ছে পেছনে কে আসছে, ভালো খাওয়া দাওয়া করতেও ভালো লাগছে না, খাঁটি তোর ভয় ভয় লাগছে।
আমার বিয়ে হয় না, আমি তো আইন থেকে এখানে আসছি তো আমি সব জানি, আমার খুব শরীর খারাপ হলে বেলা।
হ্যাঁ, তুই একদিন ভয় খেয়েছিলি, সেই থেকেই তোর ভয় লাগছে। বল বেটা, ঘুরে বল, ঝেড়ে দিচ্ছি যাতে কেটে যায় ভয়, সেই চেষ্টা করে দিচ্ছি।
এই দেখো, এইখানটা বল। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নমস্তে, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নমস্তুতে, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নমস্তে, জয় শিবায় নমস্তুতে, জয় শিব।
জল
কেন এটা
খেনে খেনে
না ওদেরটা দেখতে কি হবে? ওকে বসিয়ে দে।
ওকে ঝেড়ে না খুব।
মাদুলি নেবে তো?
হ্যাঁ, বড়টা মাদুলি নেবো, বড়টা খুব ভয় খায়, বড়টা মাদুলি নেবো।
ঘুরে বস, ঘুরে ঘুরে বস, ঝেড়ে দিচ্ছি। ওইদিকে মুখ কর। হুম, ওদের কোথাও পাড়িয়ে বাড়ি নাকি রে? ওদের দেখছি ওদের বাড়িটাই একটু ইয়ে হয়েছে, সেই জন্য ওদের সব ঝাড়বাম নিচে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নমস্তুতে, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নমস্তুতে, এম দেশ পৌ, এম দেশ পৌ, জয় শিবায় নম।
জয় তারা এন দেশ পৌ এন দেশ পৌ জয় তারা মানামস্তে জয় তারা মানামস্তুতে জয় তারা মানামস্তুতে এন দেশ পৌ।
এই হাতটা হেঁট করতে দাও, হাতটা হেঁট করে দিন,
এখন এদিকে মাথা ফাটিয়ে দেবে দেখ না,
হাতটাকে হেঁট করে দিন।
যত হ্যাঁ করবে তত।
শিবজিৎ মান্ডি কি দেহ লেগে না?
হুম।
হ্যাঁ, শরীর খারাপ হচ্ছে না?
শরীর খারাপ হচ্ছে। আর মাটা দেখতে তখন তো ভালো ছিল, টিউমারটা তো ফুটে গেল, নিজেই ফুটে গেল, আর কিছু হয় না।
হুম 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 হুম
এখন কাজে যাচ্ছে, দিয়ে ভয় খাচ্ছে, কাজ করতে পারছে না।
পারছে না, গা হাত দুলদুল করছে, কাজে
না, হ্যাঁ, সন্ধ্যাবেলা বলছে যাবো, সেই সকালবেলা আর যাচ্ছে না।
ওই ছাতাটা আর চাদরটা দিন তো আপনার হাতের কাছে।
আর উঠতে পারছে না
আর বোধহয় 15-16 দিন হয়ে গেল।
কাজে।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ভিডিওটি দেখলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এর ঠিকানাটা হচ্ছে, দেখো এটা হচ্ছে মালম্বা রোড। মালম্বা রোডের ওপরে যে কুড়মুন গ্রাম পড়ছে সেই কুড়মুন গ্রামের দিঘির পাড়ে নামবে, নেমে চারটে বাড়ির পরেই এই জয়তারা মন্দিরটি। শনিবার মঙ্গলবার ভর হয় 12টা থেকে 12:30টার মধ্যে। এবার হয়তো ভাববে যে মালম্বা রোডটা কোন দিকে, যদি বুঝতে না পারো ট্রেনে চলে আসবে বর্ধমান। বর্ধমান থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ওখানে বাস স্টপ আছে, সেখান থেকে তোমরা বলবে দেওয়ানদিঘি হয়ে যেটা কুড়মুন যাচ্ছে সেই কুড়মুন গ্রাম যাব। কুড়মুনটা তোমরা ম্যাপে দেখে নিতে পারো। কুড়মুন গ্রামে গিয়ে দিঘির পাড়ে নামবে। দিঘির পাড়ে নেমে কিন্তু সামনেই কোনো টোটো ধরতে হবে না, জিজ্ঞেস করবে তারা মায়ের মন্দিরটা কোথায়। তারা মা আলাদা, বড় মা আলাদা। বড় মাটা হচ্ছে একদম শেষে, সেখানে হচ্ছে বুলটি মায়ের আমি অ্যাড্রেসটা বলেছিলাম। আর এটা হচ্ছে তারা মায়ের মন্দির, এখানে ভর হয়। তো এখানে এই ভদ্রলোক কী বললো সেটা তোমরা শুনেছো। আর যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবে, ঠিকানা জানতে পারবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, joy maa tara.